আর জীবন, এভাবে কি জীবন চলে রে? আরে টাকার গাড়ি আকাশ দিয়ে উইরা যাইতাছে রে।
হ্যালো।
হ্যাঁ ভাই। ভাই, কয়টা ভাত খাবো, কয়দিন ধরে খাই না, কয়টা টাকা দিবেন?
নেশা টেশা খাইবেন না তো?
ধর আমি আমাকে দেখলে কি নেশাখোর মনে হয়? হ্যাঁ?
না।
আর তাইলে আমি দেখেন না, দেন কয়টা টাকা দেন।
ভাত টাত খাইবেন।
আচ্ছা যাক, ভালো একটা ব্যবস্থা হয়েছে, আজকে হবে। পিকনিকের ব্যবস্থা তো হয়েই গেছে, আর বাকি বাকি আছে। দে আর একটু যায় দেখি কি হয় বা না হয়। আরে ভাই, আঙ্কু
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই। ভাই কয়টা টাকা দিবেন, ভাত খাবো।
ও টাকা পয়সা আপনার সুরত পরিস্থিতি এমন দেখা যাচ্ছে একটু কেমন কেমন।
আরে ভাই কটা ভাত খাবো, কটা টাকা দিবেন?
আর দিতে পারি, কিন্তু দেশের অবস্থা তো বেশি ভালো না, কিন্তু
আরে ভাই কটা টাকা দিবেন, ভাত খাবো।
আর ঠিক আছে আমি দিতে পারি, সমস্যা নেই, কিন্তু নেশা টেশা কিন্তু করা যাবে না।
হ্যাঁ। আরে না, আমগো দেখলে কি নেশা করে পড়লাম মনে হয়? কি মনে হয় আমাগো?
না ঠিক আছে, কিন্তু যুব সমাজটা তো মাদকাসক্ত হয়ে গেছে এর জন্য।
আরে দূর, আমি তো যুব সমাজে কিছু করলাম ভাই, কটা টাকা দিবেন?
ঠিক আছে, সমস্যা নাই, আমি দেই। ঠিক আছে, আপনাকে আজকে এটা ভাত খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যা যা পাইছে ভালোই হয়েছে। নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা। এই নেশায় একদিন নিয়ে যাবে মরণের দেখ। আরে শালা, তুই শেষ হয়ে গেলি, দুই কুলার পাইলি না। যাক যা আছে এই দিয়ে চালাই। আর নাই থাক, আর ভাল লাগে না গো।
এইভাবেই যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে আর মানুষরা নেশার দিকে ঢলে পড়ছে। যাক, আমরা এমন নেশা ও মাদক থেকে বিরত থাকব এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাব।